তাফসিরের কিতাবে এসেছে, একদা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জেরুজালেমের কোন এক গৃহে গভীর নিদ্রায় নিমগ্ন ছিলেন। ঠিক এমন সময় তিনি স্বপ্নে দেখতে পেলেন যে দুজন ফেরেশতা তার নিকট আগমন করে তাকে লক্ষ্য করে বলছেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি আল্লাহ তাআলার নামে কোরবানি করুন। এমন স্বপ্ন দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে বসলেন এবং আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য কোন পশু জবাই করবেন এই চিন্তায় অস্থির হয়ে উঠলেন। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সকালবেলা ঘর থেকে বের হয়ে তার দুম্বার আস্তাবলে গমন করলেন এবং আল্লাহ তাআলার নামে কয়েকটি দুম্বা কোরবানি করে দিলেন। অতঃপর পরের দিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাত্রিবেলায় যখন বিছানায় শয়ন করলেন, তিনি আবার স্বপ্ন দেখলেন কে যেন তাকে ডাক দিয়ে বলছে, হে ইব্রাহিম, আপনি আল্লাহ তাআলার নামে কোরবানি করুন। এমন স্বপ্ন দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাল বিলম্ব না করে পরের দিন সকালবেলা তার উটের আস্তাবলে গমন করে আল্লাহ তাআলার নামে দুইশত উট কোরবানি করে দিলেন। এভাবে তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। অদৃশ্য থেকে কে যেন ডাক দিয়ে বলছে, হে আল্লাহর দোস্ত ইব্রাহিম, আপনি আল্লাহ তাআলার নামে কোরবানি করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শত শত কোরবানি করার পরেও আল্লাহ তাআলা খুশি না হয়ে চতুর্থ রাতে পুনরায় তাকে আবার স্বপ্নে আদেশ করলেন, হে ইব্রাহিম আলাইহিসসালাম, আপনি আপনার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি করুন। এমন স্বপ্ন দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একেবারে হতভম্ব হয়ে গেলেন এবং সিজদায় পড়ে কেঁদে কেঁদে আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, এই কেমন অগ্নি পরীক্ষা! আমি কিভাবে ইসমাইলকে নিজের হাতে কোরবানি করব? অথচ আমি তো ইসমাইলকে জন্মের পরে নির্বাসিত করার কারণে ভালোভাবে আদর স্নেহ পর্যন্ত করতে পারিনি। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এভাবে কাঁদতেছিলেন, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আলাইহিসসালাম তার নিকট আগমন করে তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর দোস্ত ইব্রাহিম, আপনি চিন্তিত হবেন না। জেনে রাখুন, সর্বদা আল্লাহ তাআলার সাহায্য আপনার সাথে রয়েছে। এজন্য আপনি ধৈর্যের সাথে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন তা বাস্তবায়ন করুন। হযরত জিবরাইল আলাইহিসসালাম এই কথাগুলো বলে তিনি অদৃশ্য হয়ে যান। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম সিজদা থেকে উঠে তার স্ত্রী বিবি সায়রার নিকট আগমন করলেন এবং তাকে সকল ঘটনা খুলে বললেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সকল কথা শুনে বিবি সায়রা তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা ভিন্ন আর কিছুই নয়। আল্লাহ তাআলা দেখতে চান আপনি তার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কিনা। অতএব আপনি কাল বিলম্ব না করে অতি সত্বর হাজেরা ও ইসমাইলের নিকট গমন করে আপনার প্রতিপালকের হুকুম বাস্তবায়ন করুন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নের জন্য একটি ছুরি ও কিছু রশি নিয়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জেরুজালেম থেকে মক্কার পথে রওনা করলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় পৌঁছে বিবি হাজেরার কাছে গিয়ে উপস্থিত হলেন।
এরপর তিনি বিবি হাজেরার নিকট কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করলেন এবং তাদের অবস্থাগুলো কুশল বিনিময়ের মাধ্যমে জেনে নিলেন। অতঃপর তাকে লক্ষ্য করে বললেন, হে হাজেরা, তুমি ইসমাইলকে সুন্দর করে গোসল করিয়ে ভালো পোশাক পরিয়ে দাও এবং তাকে আতর গোলাপ লাগিয়ে উত্তম সাজে সজ্জিত করে দাও। এমন কথা শুনে বিবি হাজেরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, কি উদ্দেশ্যে ইসমাইলকে সাজাতে আদেশ করেছেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি ইসমাইলকে একটি দাওয়াতে নিয়ে যাব, এজন্যই এমন কথা বলছি। সম্পর্কহীন পিতা পুত্রের মাঝে নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে বিবি হাজেরা অত্যন্ত খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। তাফসিরের কিতাবে এসেছে, তখন হযরত ইসমাইল আলাইহিসসালামের বয়স ছিল মাত্র নয় বছর। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার কাছ থেকে বিদায় গ্রহণ করে আপন পুত্র ইসমাইলকে নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা করলেন। এদিক থেকে শয়তান বিবি হাজেরার কাছে এসে লক্ষ্য করে বলল, হে হাজেরা, তোমার পুত্র ইসমাইল কোথায়? তাকে তো আজকে দেখতে পাচ্ছি না। হাজেরা জবাব দিল, ইসমাইল তার পিতার সঙ্গে দাওয়াতে গিয়েছে। এ কথা শোনা মাত্রই শয়তান বলে উঠল, সমস্ত মিথ্যা কথা, তোমার স্বামী তোমার পুত্রকে কোরবানি করার জন্য আল্লাহ তাআলার হুকুম পেয়েছেন, আর এজন্যই সে তাকে কোরবানি করার জন্য নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। এমন কথা শুনে বিবি হাজেরা মানুষরূপী শয়তানকে লক্ষ্য করে বলল, দূর হ শয়তান, যদি আল্লাহ তাআলা ইসমাইলকে কোরবানির জন্য কবুল করেন তাহলে এতেই আমি সন্তুষ্ট, আমার কোনোই অভিযোগ নেই। শয়তান বিবি হাজেরার কাছে সুবিধা করতে না পেরে সেখান থেকে বিদায় নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে গিয়ে উপস্থিত হলো এবং সে পিছন থেকে হযরত ইসমাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমি আমার পিতার সঙ্গে দাওয়াতে যাচ্ছি। এ কথা শোনা মাত্র শয়তান বলল, দাওয়াতে নয়, বরং তোমার পিতা তোমাকে আল্লাহ তাআলার হুকুমে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। আর শুনে রাখো, একটু পরেই তোমার গলায় ছুরি লাগিয়ে তোমার পিতা জবেহ করে দিবেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ তাআলা যদি আমার কোরবানি মঞ্জুর করে থাকেন তবে আমার কপাল তো ধন্য, এতে আমার আপত্তি করার কোনো যুক্তিকতাই নেই, কেননা আল্লাহই তো আমাকে সৃষ্টি করেছেন। যদি আল্লাহই আমার কোরবানি মঞ্জুর করেন তাহলে এতে আমার কি আপত্তি থাকতে পারে? অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালাম নবী ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আমার পিতা, পিছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, শয়তান তোমাকে ধোঁকা দিচ্ছে, অতএব তুমি তার প্রতি সাতখণ্ড পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার নির্দেশ পেয়ে মানুষরূপী শয়তানকে লক্ষ্য করে সাতখণ্ড পাথর নিক্ষেপ করলেন। পাথরের আঘাতের কারণে শয়তান সে স্থান থেকে নিরাশ হয়ে পালিয়ে গেল। তাফসিরের কিতাবে রয়েছে, এই পাথর নিক্ষেপকে আল্লাহ তাআলা এত পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত সকল হাজিদের উপর এই আমল করা ওয়াজিব করে দিয়েছেন।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আপন পুত্রকে নিয়ে চলতে চলতে মিনা প্রান্তরে এসে উপস্থিত হলেন এবং ইসমাইলকে লক্ষ্য করে বললেন, হে আমার প্রিয় বৎস, এদিকে আসো, আমি তোমার নিকট আমার হৃদয় নিংড়ানো একটি আবেদন রাখতে চাই। পবিত্র কোরআনুল কারিমে তার সে কথাগুলো এভাবে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। অর্থাৎ হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নযোগে তোমাকে কোরবানি করার ব্যাপারে আদিষ্ট হয়েছি, আর এজন্যই তোমাকে আল্লাহ তাআলার নামে কোরবানি করার জন্য এখানে নিয়ে এসেছি। তোমার এতে কি কোনো মতামত রয়েছে? আমার নিকট খুলে বলতে পারো। পিতার মুখে এ সকল কথা শুনে হযরত ইসমাইল আলাইহিস সালাম যে কথাটি উচ্চারণ করেছিলেন পবিত্র কোরআনের ভাষায় তা এভাবে এসেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অর্থাৎ হে আমার মহামান্য পিতা, আল্লাহ তাআলা আপনাকে যে ব্যাপারে আদেশ করেছেন আপনি তা বাস্তবায়ন করুন, আর অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতএব আপনি কাল বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী কাজ আরম্ভ করুন। পুত্রের মুখে এমন কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মনের অজান্তেই কেঁদে ফেললেন এবং বলতে লাগলেন, হে আমার প্রিয় বৎস, আমি কিভাবে এমন কাজ সমাধা করব? তদুত্তরে হযরত ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে মহামান্য পিতা, আপনি আমার হাত পা বেঁধে নিন, এরপর আমাকে উপর করে শুইয়ে দিন, যাতে করে আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান। কেননা কোরবানি করার সময় আপনি যদি আমার মুখমণ্ডল দেখতে পান তাহলে আপনার হৃদয়ে আমার প্রতি ভালোবাসা জাগ্রত হয়ে উঠতে পারে। অতঃপর আমাকে পরিপূর্ণ শুইয়ে দেওয়ার পর আপনি আমার গলায় ছুরি চালিয়ে দেন। আর আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করতে পারবেন এবং আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তবে হে আমার মহামান্য পিতা, আপনার নিকট আমার একটি অনুরোধ রয়েছে, আর তা হলো এই যে আপনি আমার কোরবানির পর আমার রক্তভেজা কাপড়গুলো আমার মায়ের নিকট পৌঁছে দিবেন, যাতে তিনি এগুলো দেখে আল্লাহ তাআলার রেজামন্দের উপর খুশি থাকতে পারেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করতে পারেন। কারণ আমি ছাড়া তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারবেন। পুত্রের মুখে এমন কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অঝোর নয়নে কাঁদতেছিলেন, কিন্তু তার কিছুই করার ছিল না, কেননা এটাই আল্লাহ তাআলার হুকুম, আর তাকে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করতেই হবে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বুকের উপর পাথর চাপা দিয়ে পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্যে লুকায়িত রশিগুলো বের করলেন এবং তা দ্বারা হযরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা বেঁধে নিলেন। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালামকে জমিনের উপর উপর করে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে আকাশের দিকে মুখ করে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বললেন, হে দয়াময় আল্লাহ, শুধু আপনার ভালোবাসা পাওয়ার জন্যই, আপনার হুকুম বাস্তবায়ন করার লক্ষ্যেই আমি নিজ হাতে আমার পুত্রকে কোরবানি দিচ্ছি, আর আপনি এই গোলামের পক্ষ থেকে কোরবানি মঞ্জুর করুন। এই কথাগুলো বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ধারালো ছুরি দ্বারা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু তার ছুরি চালনায় কোনোই কাজ হলো না। অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিসসালামের গলার চামড়া তো দূরের কথা, একটি পশমও কাটল না। অনেক জোরাজুরি করেও যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সফল হতে পারলেন না, তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনি ছুরির তীক্ষ্ণ মাথাটা গলার উপরে শক্ত করে চেপে ধরুন, তাহলে সম্ভবত আপনার উদ্দেশ্য সফল হতে পারে। পুত্রের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাই করলেন, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। তাফসিরের কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত রাগান্বিত হয়ে ছুরিকে দূরে নিক্ষেপ করলেন। ছুরিটি এতই তীক্ষ্ণ ও ধারালো ছিল যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরিটি যখন নিক্ষেপ করেছিলেন তা একটি বিশাল পাথরের উপর পতিত হওয়ার সাথে সাথে উক্ত পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার ছুরিটিকে নিয়ে ইসমাইল আলাইহিসসালামের নিকট এসে উপস্থিত হলেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম লক্ষ্য করে দেখলেন, সকল চেষ্টা করেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছেন। তখন তিনি তার পিতাকে লক্ষ্য করে বললেন, হে আমার পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি একটা কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পান। আমার মনে হয় আপনি যদি এই পন্থা অবলম্বন করেন, অবশ্যই আপনি আপনার কাজে সফল হবেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পরামর্শ অনুযায়ী নিজের চক্ষু দুটি বেঁধে নিলেন এবং ইসমাইলকে কাত করে শুইয়ে দিয়ে তার গলার উপর ছুরি চালিয়ে দিলেন। ছুরি চালানোর পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার কুদরতি ইশারায় হযরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে উক্ত স্থানে হাজির হয়ে হযরত ইসমাইল আলাইহিসসালামকে নিরাপদে ছুরির নিচ থেকে বের করে নিয়ে উক্ত দুম্বাকে ছুরির নিচে শুইয়ে দিলেন। এদিক থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিলেন এবং সাথে সাথে কলকল করে রক্ত প্রবাহিত হলো এবং কোরবানির কাজ সম্পূর্ণ হয়ে গেল। কোরবানির কাজ সম্পন্ন হতে দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন এবং নিজের চোখ থেকে পর্দা সরিয়ে নিলেন। চোখ থেকে পর্দা সরানোর সাথে সাথে তিনি হতবাক হয়ে গেলেন এবং আল্লাহ তাআলার কুদরত দেখে নিস্তব্ধভাবে দাঁড়িয়ে রইলেন। কেননা তিনি দেখলেন যে তার অনতি দূরে হযরত ইসমাইল আলাইহিসসালাম সুস্থ ও নিরাপদে দাঁড়িয়ে রয়েছেন, আর হযরত ইসমাইল আলাইহিসসালামের বদলে একটি জান্নাতি দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। আর এদিক থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম অসংখ্য ফেরেশতাকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে মুসকি মুসকি হাসতেছেন এবং আকাশ বাতাস মুখরিত করে তাকবীর পড়ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর পড়া শেষ হলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের নিকট আগমন করলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছেন এবং নিঃসন্দেহে আপনি এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় পরীক্ষা ছিল, কেননা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চেয়েছিলেন আপনার হৃদয়ে আল্লাহ তাআলার ভালোবাসা বেশি নাকি আপনার সন্তানের ভালোবাসা বেশি। আপনি প্রমাণ করে দিয়েছেন আপনার হৃদয়ে আপনার সন্তানের চাইতে হাজার হাজার গুণ আল্লাহ তাআলার জন্য ভালোবাসা বেশি। আপনি যেহেতু আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি খুশির সংবাদ আপনাকে জানিয়ে দিতে বলেছেন। আর সেই খুশির সংবাদটি হচ্ছে আল্লাহ আপনাকে আরেকটি পুত্রের সুসংবাদ জানিয়েছেন। সেই পুত্রের নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। তিনি অবশ্যই আল্লাহ তাআলার পয়গাম্বর হবেন এবং তার বংশে আল্লাহ তাআলা সত্তর হাজার নবী প্রেরণ করবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এই কথাগুলো বলে অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার জন্য শুকরিয়া স্বরূপ সিজদা করলেন। শুকরিয়া সিজদা শেষ হওয়ার পর হযরত ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরার গৃহের দিকে রওনা করলেন।
প্রিয় দর্শকবিন্দু, এইভাবে রচিত হয়েছে কোরবানির ইতিহাস। কোরবানি করা সমর্থবান ব্যক্তিদের উপর ওয়াজিব, কেননা কোরবানির রয়েছে অনেক ফজিলত, যেমনটা হাদিস শরীফে এসেছে। একদা সাহাবাই কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি এটা কি? এই সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানি হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এই কথা শুনে সাহাবাই কেরাম পুনরায় জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কোরবানি করি এতে আমাদের কি ফজিলত রয়েছে? তাদের কথার উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানিতে জবাইকৃত পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব পাওয়া যাবে। তখন সাহাবাই কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি ভেড়া দিয়ে কোরবানি দেই, ভেড়ার তো অনেক পশম রয়েছে, তাহলে কি ভেড়ার প্রত্যেকটি পশমের বিনিময়ে আমরা সওয়াব লাভ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, হ্যাঁ অবশ্যই, ভেড়া দিয়েও কেউ যদি কোরবানি আদায় করে তাহলে ভেড়ার প্রত্যেকটি পশমের বিনিময়ে তাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
অপর আরেকটি হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ফজিলতের ব্যাপারে ইরশাদ করেছেন। নবীজি বলেন, মানুষ যেন সুস্থ, সবল ও মোটা তাজা পশু দিয়ে কোরবানি আদায় করে, কেননা কিয়ামতের দিবসে উক্ত পশুই তাদের ফুলসিরাতের বাহন হিসেবে কাজে আসবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করেন এবং আমাদের পক্ষ থেকে সকল কোরবানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেন। আমিন।
প্রিয় দর্শক, এ ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার কাহিনী। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর এ ধরনের ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।